আমার এখানে রয়েছে শার্টিন, শার্টিনের পরেও যে আমার কবুতর রেসার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালোই আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার নতুন বাসায় কবুতরের সেটআপ। এই হলো আমাদের বাসার সিঁড়ি। এখান থেকে উঠে প্রথমেই বারান্দায় রয়েছে আমার কবুতর, আর এই হলো আমাদের গেট। এখন গেট থেকে বাসায় ঢুকলাম। বাসায় ঢুকে বাম সাইডেই রয়েছে আমার শখের জিনিস কবুতর। আর এগুলো হচ্ছে খাটের ছাউনি, মানে চালি। এখনও আমরা খাট ফিটিং করি নাই, কারণ কালার করা হবে। বাসা চেঞ্জ করার সময় কালার কিছুটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমরা কালার করব। আর এই দেখুন, প্রথমে কিন্তু আমার এখানে রয়েছে শার্টিন। শার্টিনের পরেও যে আমার কবুতর রেসার সফট এবং সফট নর। এরপরে এখানে এক করে রেখেছি ওদেরকে, বাদল আরও অনেকে এখানে আছে, তো এখানে রেখে দিয়েছি। দেখি ওদের কি করা যায়। আর এইখানে নিচের খাঁচায় যে লাল মিয়ার যে খাঁচা আছিল, সেই খাঁচায় লাল মিয়া এখনো আছে। তবে খুশির সংবাদ হচ্ছে, এত কিছুর পরেও বাসা চেঞ্জ করার ভিতরেও লাল মিয়া কিন্তু তার বাচ্চা ফোটাতে সক্ষম। আমি আপনাদেরকে বাচ্চা দুটো দেখাই। এই যে দেখেন, দেখা যাচ্ছে। আর লাল মিয়া এবং লাল মিয়ার ওয়াইফ বাচ্চা নিয়ে কিন্তু বসে আছে। এই দেখেন দুটো বাচ্চা, একটা ছোট একটা বড়, খুব সুন্দর মিষ্টি বাচ্চা। আর এখানে রয়েছে মায়া এবং বিনি। মায়া এবং বিনির একটা বাচ্চা ফুটেছে। আর এখানেও কিন্তু একটা বাচ্চা হয়েছে। আর এখানে তারা আছে, তারা বাচ্চা ফুটাতে পারে না, তাদের ডিম নষ্ট হয়ে গেছে। আর এই যে আমার শার্টিন, প্রিয় কবুতর, শার্টিনের কিন্তু বাচ্চা দুটোই মারা গেছে, খুব দুঃখজনক বিষয়। আর শার্টিনের পাখি দুটোর বাচ্চা মূলত ছোট এবং তারা কিন্তু খুবই মানে হালকা, রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কম। দেশি কবুতর এবং রেসার কবুতরের থেকে তারা একেবারেই দুর্বল, যার কারণে বাচ্চা দুটোকে আর বাঁচাতে পারিনি, মারা গেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো আমাদের বাসার ভিতরে যে অবস্থা। এই যে বাসার ভিতরে আমরা এখানে প্রথম রয়েছে ফ্রিজ, আর এই যে আলমারি, আর এখানে শোকেস এবং আরিয়ানের পড়ার টেবিল আপাতত এখানে, পরবর্তীতে ভিতরে নিব এগুলো কালার করার পরে। এই যে সব কিন্তু সোফা, টেবিল, চেয়ার সব একসাথে রেখে দিয়েছি। খাট কালার করার পরে সেটিং করব এবং সেটিং করার পরে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু একটা বারান্দাও রয়েছে, মানে ব্যালকনি। আর এখানে আমাদের ছবিগুলো টাঙানো হয়েছে। এই যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমার খুব ভালো লাগে, এটাও আমি কিনেছিলাম, এটাও সাজানো হয়েছে। এরপরে এই হলো আমাদের ওয়াশরুম। এই যে ওয়াশরুম, আর এই হচ্ছে ভিতরের রুম। ভিতরের রুমে এখন আমরা এরকম ফ্লোরে শুই। যখন কালার করা হবে তখন এখানে খাট ফিটিং করা হবে। এখানে ওয়ার্ডরোব আছে, ফ্যান টাঙানো হয়েছে। ফ্যান কিন্তু আমি নিজে নিজে টাঙিয়েছি। আর এখানে কিন্তু আরও ছোট ছোট জায়গা আছে অন্যান্য জিনিস রাখার জন্য। আর এখানে বড় একটা জানালা আছে, জানালা থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায় বাহিরের।
গুছানি করে গুছানির পরে লোক দেখাই যাবে।
এই যে বাহিরের, এখানে সবসময় নিশাত কিন্তু দাঁড়িয়ে থাকে। আর এখানে বাচ্চারা ফুটবল খেলে। নিশাতের পরীক্ষা, তাই লেখাপড়ার ব্যস্ত। সবাই দোয়া করবেন নিশাতের জন্য। আরিয়ানেরও পরীক্ষা, সবাই দোয়া করবেন। আরিয়ানের পড়ার টেবিলের ফুলটা কিন্তু অসাধারণ। আর এই হলো আমাদের পাকঘর। আসলে সব কিছুই এলোমেলো, এখনও গোছানো হয় নাই। এখানে পেঁয়াজ রসুন রাখার জায়গা। আর এই হলো বেসিং। বেসিংয়ের অবস্থা খুব সুন্দর একটা বেসিং, আমার খুব পছন্দ হয়েছে। আর এই হলো গ্যাসের চুলা, একটা চুলা। আমরা আগের বাসায় ছিলাম, ওখানে দুটো চুলা ছিল, আর এখানে একটা চুলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।